আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওর সাথেও খেতে পারেন। আবার বিকালে চায়ের আড্ডায় বন্ধুদের সাথে বা নিজেরা বানিয়ে তৈরি করে খেতে পারেন। আর খুব সহজ এবং মজাদার ঝটপট এই রেসিপিটি তৈরি করা যায় একদম সহজে। তাহলে চলুন আর দেরি না করে মজাদার এই রেসিপিটি কিভাবে তৈরি করা যায় শিখে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি তিনটা পটল। আমি পটলটা একটু লম্বা বড় সাইজের নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পটল নেবেন। আমি এখানে তিন পিস নিয়েছি। এবার পটলটাকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন পটলের ভিতরে যে বিচির অংশটা, সে বিচির অংশটা আমরা আলাদা করে নেব। আর বিচির অংশটা কিন্তু ফেলে দিবেন না, আর খোসাটাও কিন্তু ফেলা যাবে না। খোসা আর বিচি দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করা হবে, সাথে এই পটলের অংশটাও থাকবে। এভাবে আমি পটল এবং খোসাটা আলাদা করে নিয়েছি এবং বিচিটাকেও এখন আলাদা করে নিচ্ছি। এভাবে সবগুলোকে আলাদা করে নিলাম। এখন আমি এগুলোকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য আমি চুলার একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে পানিটা বলক আসার পর পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ডেকে আমি পটলগুলোকে দুই থেকে তিন মিনিট জাল করে নেব, অর্থাৎ দুই তিন মিনিট সিদ্ধ করে নেব। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবার পটলগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি সরাসরি এগুলোকে নর্মাল পানিতে দিয়ে দিচ্ছি, যেন পটলটা ঠান্ডা হয়ে যায়। ফ্রিজের পানি দিতে হবে না, ট্যাপের পানি ছেড়ে দিলেই হবে। এবার পানিটা থেকে আমি ধুয়ে তুলে নিচ্ছি, অর্থাৎ পটলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলে আমি এর মধ্যে যে অতিরিক্ত পানিটা ছিল সেই পানিটাকে হাত দিয়ে চেপে চেপে ফেলে দিচ্ছি। দিয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি। এখন আমি এদিকে যে পটলের খোসা এবং বিচিটা রেখেছিলাম এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি এগুলোকে একসাথে করে মিশিয়ে একটা হাঁড়িতে নিয়ে নিব। একটা হাঁড়িতে নিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে হালকা একটু তেলে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা রসুন আর তিনটা কাঁচামরিচ। যেহেতু আমি এটা বিকালের চায়ের নাস্তার সাথে রাখবো সেজন্য কাঁচামরিচটা কম দিয়েছি। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্য একটু বাড়িয়ে দিতে পারেন। এবার পটল এবং পটলের বিচিটাও সাথে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে আমি বেটে নিয়েছি শিলপাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। বাস, আর কিছু দিতে হবে না। এবার ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজ এবং ঝটপটে তৈরি করা যায়, আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
এবার আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এবার পটলের মধ্যে দিয়ে দিব। দেখুন একে একে দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন কিভাবে দিতে হবে। আর এটা বোঝানোর মতো কিছুই নাই, দেখেই বোঝা যায় কিভাবে করতে হবে। এইভাবে পটলের মধ্যে পুর দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল। এখন আমি এগুলোকে ভাজার জন্য সামান্য একটু বেসনের গুঁড়া করে নিচ্ছি। তার জন্য আমি বাটিতে হাফ কাপ পরিমাণ বেসন আর সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা আলুর চপ বেগুনি বানানোর জন্য যেভাবে বেসনের গোলাটা তৈরি করি ঠিক সেরকম ভাবে তৈরি করে নিয়েছি। আর এগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পটলের পুর বেসনের গোলার মধ্যে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। অতিরিক্ত বেসনটা ঝেড়ে ফেলে দিয়ে একে একে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন, যার যেরকম ইচ্ছা সে সেরকম ভাবে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। আপনারা একবার যদি তৈরি করে না খান তাহলে বুঝতে পারবেন না। এই তো হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। একে একে আমি সবগুলো পটল ভেজে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।